পঁচাত্তর সালে শেখ মুজিবের সহপরিবারে খুন হওয়ার ঘটনা পড়েছি আমরা উনিশশো নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা বলেছি আমরা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন দেখেছি এবং এক এগারোর ঘটনাগুলো দেখেছি দেশের বাহিরে গত পঁচিশ বছরে আমরা আরো বসন্তের ঘটনা দেখলাম ইউনিসিয়ার একজন স্ট্রিট ভেন্ডার কিভাবে চাঁদাবাদী সহ্য করতে না পেরে নিজের গায়ে আগুন জ্বালিয়ে দিয়ে এক বিপ্লবের সূচনা করেছিলেন আমরা গত কয়েক বছর আগে দেখলাম আমেরিকাতে একজন নাগরিককে কিভাবে সাদা পুলিশ হাটুন চেপে ধরে হত্যা করল এবং তার প্রতিবাদে শুধু আমেরিকার শহরে শহরে না সারা পশ্চিমা বিশ্বের সাদা মানুষের দেশগুলোতে কিভাবে আন্দোলন এবং সংগ্রামের মেরিহান শিক্ষা ছড়িয়ে পড়েছিল আমরা দেখলাম গত শত শত বছর ধরে যারা দাস প্রথা দিয়ে সারা ইউরোপকে এনরিচ করেছে সমৃদ্ধ করেছে হাজার হাজার কোটি টাকা দিয়ে দাসত্বের সভ্যতা বানিয়েছিল সেই সভ্যতার কারিগর যারা ছিল সেই সকল দাস ব্যবসায়ীদের মূর্তিগুলো অক্সফোর্ড এবং ক্যামব্রিজ থেকে ভেঙে চুরে ফেলে দিয়েছে ছাত্র সমাজ আমরা প্রত্যেকটা ঘন্টার সাথে মিলায় পড়ার বোঝার চেষ্টা করেছি যে গত জুলাই এবং আগস্টে সারা বাংলাদেশে যেতে হয়ে গেছে সেটা কোন ইতিহাসের সাথে সাদৃশ্যপূর্ণ এবং আমি আমার ক্ষুদ্র ইতিহাসের ছাত্র হিসাবে বলছি যে এটা এমন ইতিহাস যেটা বাংলার মাটির ইতিহাস ছাড়া পৃথিবীর আর কোন ইতিহাসের সাথে তুলনা করা যাবে না এটা আমার লালন আর হাসন রাজার ইতিহাস এটা হচ্ছে হাবিলদার রাজবালি খাওয়ার ইতিহাস এটা ব্যক্তি তমের মজনু শর ইতিহাস এটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা বিজয়ের ইতিহাস এটা সেই 1200 শতকীতে 13 শতকীতে 17 জন অশ্বারোহী এসে দেবম লক্ষণ সেনের প্রাসাদ থেকে পালিয়ে যেতে বাধ্য করবার ইতিহাস এই ইতিহাস হচ্ছে সেই ইতিহাস যেদিন ফকির মজনু লালনের মাজার থেকে হাজার হাজার অগণান্ত মানুষরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে গিয়ে রক্ত দিয়ে সাদা চামড়ার মানুষগুলোকে বলে দিয়েছিল ইউ আর নো মোর ওয়েলকাম আমি আমার প্ল্যাটফর্মে সভ্যতার দাসত্ব তৈরি করবা এটাকে আমার না বলে দিয়েছি বাংলাদেশের এই নতুন ইতিহাস তৈরি করেছে হচ্ছে এই মনসুন রেভলিউশন যে রেভলিউশন বাংলা বসন্তের নিজস্ব ছাড়া কোনো ঘটনা দিয়ে বাংলাদেশের ইতিহাস না পৃথিবীর সাথে তুলনা করা যাবে না তাই বাংলাদেশের এই মুহূর্তে এসে আমাদেরকে মাথায় রাখতে হবে যে সাধারণ একটা গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে বাংলাদেশের কিশোর ছাত্র সমাজ যে গণ জন্ম দিয়েছে বাংলা বসন্তের মত করে আমার লালনের আর হাসন রাজার বাংলাদেশ ফিরায় আসছে পশ্চিমাদের দাসত্বকে পাগারম্বরীকে দিল্লির না বলে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে এটা হচ্ছে সেই বাংলাদেশ এটা হচ্ছে সেই মৌসুমি পায়ুর বাংলাদেশ এটা আমার খেটে খাওয়া মজুর আর কৃষকের বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে সেই কিছুদের উত্তর প্রজন্মের বাংলাদেশ যারা অপ্রার হয়ে ফিরে এসেছে যারা মুগ্ধ হয়ে ফিরে এসেছে যারা আবু সাইদ হয়ে ফিরে যারা নাহিয়ান হাফিজ হয়ে ফিরে এসেছে যারা জানা কৃষক মজুর হয়ে ফিরে এসেছে এটা সেই বাংলাদেশ এবং সেই বাংলাদেশ আমাদেরকে বার্তা দিয়েছে নতুন বাংলাদেশ কেমন হবে বাংলাদেশের জাতীয় শত্রু কারা জাতীয় মিত্র কারা তাদেরকে চেনা বাংলাদেশি হওয়াটা মানে কি একাত্তর সালের যে গণপ্রজাতন্ত্র গর্ব লড়াই করেছিলাম সেটার মানে কি যে নাগরিক অধিকারের জন্য সাদা রক্ত দিয়েছিল সেটার মানে কি এটাই হচ্ছে নাগরিক হওয়া এটাই হচ্ছে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশের লড়াইয়ের সংগ্রামে আপনারা সবাই থাকবেন ছাত্র সমাজের পাশে আহত শহীদদের রক্তের বদলে আমরা নতুন বাংলাদেশ গড়ব সেই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি